বাহ, sofa সেটটা তো খুব সুন্দর।
না, এটা কিন্তু একটা বেড ভাইয়া, এটা sofa cum bed থাকবে যে
এটা হচ্ছে মানে আজকের ভিডিওতে থাকছে সোফা কাম বেডের হিউজ কালেকশন থাকবে ভিউয়ার্স।
আমাদের সবই reasonable price।
As a sofa set, এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, কমপ্লিট সেগুন ফাইবার দেখছেন, মাত্র 10 সেকেন্ড।
ও দেখেন, জি কম্বল বালিশগুলো, জি সানা কিন্তু দেখেন,
দেখেন এখানে দুইটা বক্স আছে, আপনি চাইলে কাঁথা বালিশ কিছু রাখতে পারবেন। সলিড গর্জনের বিছানা, 1 ইঞ্চি বিছানা। এটা হলো আপনার সম্পূর্ণ রাবার ফোম দেওয়া আছে।
এটা যে সোফা কাম বেড ধরার কোনো ওয়ে নাই।
30 বছরের গ্যারান্টি পাবেন গুনপোকা কালারের জন্য আপনারা আর কি।
জি জি, সিম্পলের মধ্যে এটাও সোফা কাম বেড। এই যে আরেকটা sofa cum bed, ও
হ্যাঁ, এই যে একটা magazine sofa cum bed, হালকা একটু রাউন্ড নকশা করা আছে, তারা একটু সিম্পল নকশার ভিতরে পছন্দ করে রিং sofa cum bed পারবেন।
জি জি, আপনারা চাইলে ম্যাগাজিনগুলো সুন্দর মতো রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা আছে। হ্যাঁ, এটা কিন্তু তেঁতুল বিচি ডিপ কালার, এটা সেগুন কাঠের দোলনা আছে।
দারুণ সোফা কাম বেড এবং জি জি।
এটা কিন্তু আপনার 180 কেজি পর্যন্ত ওয়েট নেবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জানেন অলরেডি যে উন্নত মানের ফার্নিচার কালেকশন মানেই এসএফ ফার্নিচার। আজকে আমরা আছি এসএফ ফার্নিচারে, আমাদের সাথে আছে ওনার ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে?
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
জি ভাই ভালো আছি। ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো এই যে আইটেমগুলো, বুঝতে পারছেন কি দেখাবো?
sofa.
না ভাই, হ্যাঁ না ভাই, sofa না, এটা ভাই বেড।
এই যে ভাই সুন্দর একটা sofa সেট দেখতে পাচ্ছি। তাহলে বেড, এটা তো আমি একদম খুবই সুন্দর, লিটারেলি আমার কাছে, আমি প্রথমে এসেই দেখে মনে করছি বাহ sofa সেটটা তো খুব সুন্দর।
জি ভাই, হ্যাঁ এটা দেখেন না, এটা কিন্তু একটা বেড ভাইয়া, এটা হলো একটা sofa cum bed.
এটা হচ্ছে sofa cum bed,
হ্যাঁ, এটা sofa cum bed থাকবে।
মাশাআল্লাহ চমৎকার। তার মানে আজকের ভিডিওতে থাকছে সোফা কাম বেডের হিউজ কালেকশন থাকবে ভিউয়ার্স।
যে
এবং আমরা এর আগে আমি পার্সোনালি যদি বলি সোফা কাম বেডের ভিডিও করেছি, বাট গর্জিয়াস এই টাইপের এতটা লুক্রেটিভ,
আসলে ভাইয়া সোফা কাম বেডেরগুলো বর্তমানে যে আইটেমগুলোতে কাঠের আইটেমটা সবচেয়ে বেস্ট, কারণ কাঠটা একটু পারফেক্টলি সবাই ইউজ করতে পারে।
জি, এবং
হ্যাঁ, আদারওয়াইজ কাঠটা আমাদের বাংলাদেশের মানুষের সাথে একটু ম্যাচিংয়েবল এবং খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক সব ডিজাইন।
ম্যাচিংও যায়। এবং সবচেয়ে বড় কথা যে জি, এবং অভিজাত বা পশ ব্যাপারটা কিন্তু কাঠের সাথে সবচাইতে বেশি যায় I থিঙ্ক,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি যতই যে কোনো নকশা ফুটান না কেন কাঠ ছাড়া কিন্তু ফুটাইতে পারবেন না।
রাইট?
আপনি সিম্পল এবং নকশা সবই কাঠের ভিতরে। তো আমাদের কাছে দুইটা অপশনই আছে, সিম্পলই আছে, নকশার ভিতরে আছে, মিডিয়াম রেঞ্জের ভিতরে আছে, আমি সবগুলো আইটেমই দেখাবো।
জি জি, আমরা দেখাবো জি ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে।
তো এখন এটা যেটা, হ্যাঁ, তো আমাদের ঠিকানাটা হলো উত্তর বাড্ডার সাতারকুল সিটি কর্পোরেশন।
ওকে, আমরা ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
আমাদের সিটি কর্পোরেশনের সাইনবোর্ডটা আপনারা, হ্যাঁ, এটা হলো উত্তর বাড্ডা সিটি কর্পোরেশন।
সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন,
এই সিটি কর্পোরেশনের সাথেই কিন্তু SF furniture.
জি, SF furniture,
আপনারা এসএফ ফার্নিচার সিটি কর্পোরেশন বললেই সবাই চিনে। এসএফ ফার্নিচার আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই ব্রাঞ্চটি।
সবাই জানেন। জি জি
খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক প্রোডাক্টগুলোর জন্য আপনারা এখানে চলে আসবেন।
জি, আমরা সোফা কাম বেড দেখানো শুরু করি ভাই, রিজনেবল প্রাইস রাখেন।
জি, এখন আমাদের সবই রিজনেবল প্রাইস। আপনারা হয়তো প্রাইস শুনলে বুঝতে পারবেন যে আদারওয়াইজ অন্য অন্য ফার্নিচার থেকে আমাদের এইগুলোর প্রাইসগুলো কীরকম।
জি জি,
আমি ফার্স্ট টাইম এটাই আপনাকে দেখাই।
এইটা দেখেন ভিউয়ার্স, অ্যাজ এ sofa সেট, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা একটা নকশা, হ্যাঁ, এটা যে কেউ দেখলেই বলবে sofa.
মানে জি, এবং আমি প্রথম যখন এই শোরুমে আসছি একদম অনেস্টলি বলছি, আমি চিন্তাও করি নাই যে এটা সোফা কাম বেড, এবং খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার।
হ্যাঁ, আর শুধু ভাই আমাকে জিজ্ঞাসা করার পরে বুঝতে পারছেন যে এটা বেড।
জি রাইট, একদম ট্রু। কারণ হচ্ছে এটা সাইড লুকটা দেখেন ভিউয়ার্স, এই লুকটাই খুব দারুণ লাগছে, পিওর সেগুন কাঠ তো।
হ্যাঁ পিওর কমপ্লিট সেগুন ফাইবার দেখছেন?
জি ভাই, একদম না পিওর সেগুন কাঠ, ফাইবার এরকম দেখেছি, বাট এইরকম সোফাতে খুব সুন্দর লাগছে সব মিলায়।
এরকম ফাইবার দেখছেন কখনো? হ্যাঁ, এবং নকশাগুলো দেখেন খুবই নিখুঁত নকশা ভাইয়া।
এই যে দেখেন, জি, এই যে নকশাটা, জি
মানে ফিনিশিংয়ের একটা যে বিষয়, ফার্নিচারের মূল হলো আপনার ফিনিশিং এবং লুকিং।
রাইট, জি জি জি।
এই দুইটা জিনিস যখন আপনার চোখে লাগবে তখন আপনার ফার্নিচার আপনার কিন্তু কিনতে আগ্রহী হবেন। এবং হ্যাঁ, এটাই ফার্নিচার বিষয়টা হলো শৌখিনতা।
মানুষ তো ফ্লোরে ঘুমাইতে পারে ভাই, ফার্নিচার ব্যাপারটা হচ্ছে একটা লুকসের ব্যাপার। জি,
আপনার যখন শখ হবে তখন আপনার দাম হলেও সমস্যা নেই, কারণ শখ পূর্ণ করতে হবে।
সমস্যা নেই। জি, ঘাড়িতে দেখেন তিনটার ঘাড়ি এমনভাবে দেওয়া হয়েছে, বোঝা যাচ্ছে যে এখানে তিনটা সিট, মানে তিনজন মানুষ খুব রিল্যাক্সে কিন্তু এখানে বসতে পারবেন।
তো সেই ক্ষেত্রে এই ফার্নিচারগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, 3 সিট, তিনজন বসতে পারবে,
ওকে, এই পাশের লুকটাও সেম, আমরা বেশি কথা বাড়াবো না, একদম সলিড ফোম নিঃসন্দেহে সব কিছু ভাইয়া ডিটেইলস বলবে।
সলিড, কমপ্লিট সলিড।
আমাদের ভাই বেডটা দেখতে চাই আমরা, অ্যাকচুয়ালি আমি এখনও জানি না।
হ্যাঁ, এখন আমি আপনাকে ব্যাটটা দেখাচ্ছি।
জি, কতক্ষণ লাগবে?
এখন খুবই স্মুথ, দেখেন আপনি চাইলে মাত্র 10 সেকেন্ড।
ও দেখেন, জি, কম্বল বালিশগুলো, জি জি, এবং এখানে গর্জনের বিছানা কিন্তু দেখেন চমৎকার।
দেখেন এখানে দুইটা বক্স আছে, আপনি চাইলে কাঁথা বালিশ কিছু রাখতে পারবেন, শর্টলি এটার প্রয়োজনীয় জিনিসপত্র। এবং গর্জনের বিছানা দেওয়া আছে, কিন্তু সলিড গর্জনের বিছানা, 1 ইঞ্চি বিছানা। এবং এই যে ফোমটা চলে আসলো এখানে, আরেকটা ফোম এইদিকে, এই যে আপনার বেড হয়ে গেল।
জি, ও দারুণ দারুণ, এবং খুব ইজিলি কিন্তু সেট আপটা হয়ে যাচ্ছে।
এবং খুবই ইউনিক, ইজিলি কিন্তু বেড হয়ে গেল।
এবং এইটা কিন্তু কাঠের এই বেডটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখেন।
দেখেন অ্যাকচুয়ালি খুবই সুন্দর। আসলে ব্যাট করার পরে মনে হবে যে আপনি একটা নকশা খাড়ে শুয়ে আছে।
জি, খাটে শুয়ে আছেন অবশ্যই নিঃসন্দেহে।
এখানে দুইজন মানুষ কিন্তু অনায়াসে ঘুমাইতে পারবে।
এবং 6 ফিট লম্বা আছে, ওয়াইডে
6 ফিট লম্বা আছে, 6 ফিট। এবং এই পাশে আপনার আউট টু আউট আছে 5.5 ফিট, ভিতরে মেজারমেন্ট আছে আপনার হলো 4.5 ফিট।
4.5 ফিট, তার মানে দুইজন মানুষ খুব রিল্যাক্সে ঘুমাইতে পারবেন।
দুইজন মানুষ রিল্যাক্সেবল ঘুমাইতে পারে।
জি, এখন যদি আপনারা চান যে একটু ডিজাইন কাস্টমাইজ করতে, জি শিওর, জি জি
হ্যাঁ, আমি আপনাকে একটু দেখাই শুয়ে, কারণ আপনারা হয়তো বুঝতে পারবেন যে না এটা কি লম্বা হবে কি না। আমার জুতা সহ আমি উঠলাম, দেখেন আমার কিন্তু আরও বাকি আছে ওই পাশে।
জি, এই যে দেখেন ভাই কিন্তু যথেষ্ট হাইট মাশাআল্লাহ, 6 ফিট হাইট, 11 ইঞ্চি।
হ্যাঁ, আমি কিন্তু 6 ফিট, আমি 5 ফিট 11 ইঞ্চি।
তো যে কেউই আপনারা রিল্যাক্সে কিন্তু এখানে ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, আর এখানে দেখেন বালিশগুলো, আপনি চাইলে এখানে হেলাইন দিয়ে বসতে পারবেন।
জি, হেলান দিয়ে বসতে পারবেন।
এই বালিশ দিয়ে এখানে, এটা হাফ মুন বালিশ বলি আমরা, হাফ মুন।
জি, আপন বালিশ দেওয়া আছে।
হ্যাঁ, সুন্দর করে দেওয়া আছে। দেখেন এখানে হেলাইন দিয়ে বসে আপনি বাস পা দুলে বসতে পারবেন, বসে আড্ডা দিতে পারবেন।
কেউ চাইলে, আপনি চাইলেন পিছনে এটা একটু গ্যাপ গ্যাপ রাখা আছে, আপনি যদি কেউ যদি চায় যে গ্যাপটা ফিল আপ করে দিতে, বুঝতে পারবে যে কোনোভাবে আসলে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন এটা।
হ্যাঁ জি, কেউ চাইলে কিন্তু পেছন থেকে আলাদা করে একটা ইয়া দিয়ে এখানে বসতে পারবেন। হ্যাঁ, বসতে পারবেন। হ্যাঁ, এটা মডিফাইড আপনার মতো করবেন, খুবই সুন্দর।
জি রাইট, খুব সুন্দর একটা sofa কাম বেড, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। One of the best sofa cum bed I ever seen, seriously খুব সুন্দর, রিকমেন্ডেড থাকবে যাদের। ভাইয়ের কাছ থেকে এখন বাজেটটা জেনে নিব, তার আগে হচ্ছে ফোমগুলো সম্বন্ধে একটু জানতে চাই।
এটা হলো আপনার সম্পূর্ণ রাবার ফোম দেওয়া আছে ফোমে, এবং এটা কিন্তু আপনি ওয়াশেবল, আপনি চাইলে ফোমটা নিজেরা দেখতে পারবেন।
জি, ওয়াশেবল, জি, যেহেতু বিছানা ব্যবহার করবেন, বাচ্চারা লাফালাফি করবে, ময়লা হইতে পারে, একদম সলিড ফোম।
সলিড ফোম, 4 ইঞ্চি ফোম, খুবই সুন্দর, ডাবল লেয়ারে কিন্তু, ডাবল লেয়ারের ফেব্রিক, টার্কিস ফেব্রিক, এগুলো গোল্ডেন টাচ আপের ভিতরে করা আছে।
এবং ফেব্রিক্সগুলোও দেখেন ভেতরেও কত সুন্দর মোটা ডাবল লেয়ারের ফেব্রিক্স কিন্তু এটা ভিউয়ার্স, টার্কিশ ফেব্রিক্স। জি জি
এটা কিন্তু আমরা ম্যাচিংটা করছি কিন্তু আসলে সেগুন কাঠের সাথে ম্যাচিং করে করা আছে ফেব্রিকটা, মানে যাতে দেখলে একটু ইউনিক যাতে মনে হয়।
জি, কালারটা করা আছে। জি, চাইলে তারপরেও কেউ কাস্টমাইজ করতে পারে অবশ্যই নিঃসন্দেহে।
হ্যাঁ, আমি এখন আপনাদেরকে একটু ব্যাট করে দেখাই, sofa করে দেখাই।
জি জি, ইজিলি হয় কীভাবে, এই যে দেখেন জাস্ট এই যে দিয়ে দিলেন,
সোফাটা আসলে ইজিলি যে হয়ে যায়, এই যে দেখেন, এটা দিয়ে দিবেন, বাস
এটা পেছনে ব্যাক সাইডে দিয়ে দিলেন, শেষ।
হ্যাঁ, তারপরে এই যে এটা ফুল করে দিবেন।
এটা ফোল্ড করবেন, জাস্ট এখান থেকে ধাক্কা দিবেন।
হ্যাঁ, তারপরে এই যে ধাক্কা দিয়ে দিবেন,
ও that's so nice, হয়ে গেল আমাদের sofa হয়ে গেল, সারাদিন বাসায় থাকলো।
এই যে এই হলো আপনার sofa হয়ে গেল। এই যে
ও খুব সুন্দর, বাসায় বাচ্চারা এবার দৌড়াদৌড়ি করবে, রিল্যাক্সে দৌড়াদৌড়ি করবে, রাত্রে ঘুমানোর প্রয়োজন, বাচ্চাদেরকে বের করে দিবেন, ওরা ঘুমাবে, বা গেস্ট আসলো তখন শুধু ব্যবহার করতে হতো।
হ্যাঁ, ব্যাট করে ফেলবেন বাস। হ্যাঁ, তো এটা কমপ্লিটলি ভাইয়া সেগুন কাঠের উপরে আমাদের করা আছে, পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠে গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
এখন 30 বছরের গ্যারান্টি পাবেন গুনপোকা কালারের জন্য আপনারা।
জি জি, আজ
হ্যাঁ, তো এই একটা সেট পাচ্ছেন আপনারা মাত্র 45,000 টাকায়, কিন্তু 45,000 টাকায়।
45,000 টাকা। ভিউয়ার্স, 45,000 টাকায় পিওর সেগুন কাঠের তৈরি দারুণ এই সোফা কাম বেডটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র এস এফ ফার্নিচার থেকে।
জি, তো
আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, যাদের বাজেট আছে তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর যারা একটু নকশার ভিতরে পছন্দ কম করেন, যে আমার নকশা ভালো লাগে না, তাদের জন্য কিন্তু আমাদের একটা নকশা ছাড়া এখানে একটা আছে, মানে নকশা আছে কিন্তু গোল্ডেন নাই, হালকা সিম্পলের উপরে যাদের করা আর কি।
জি, মিনু নকশা ছাড়া আর একটা sofa কাম বেড আছে গোল্ডেন, এই দেখেন জি সিম্পলের মধ্যে, এটাও sofa cum bed.
হ্যাঁ, এটা কিন্তু sofa কাম বেড, সাইডটা দেখেন খুব সুন্দর, স্টন দেওয়া আছে সাইড দিয়ে।
জি সুন্দর টোন করা রয়েছে দেখেন, খুব সুন্দরভাবে ঘাড়িতে সুন্দর করে নকশা করা।
হ্যাঁ, টন পায়া করা আছে এবং পিছনে কিন্তু দেখেন সুন্দর নকশা করা আছে, ওইটার মতনই অবভিয়াসলি, শুধু নকশাগুলো দেখেন খুব সুন্দর।
জি, নকশাগুলা, হাতলটা সিম্পল, এটা সিম্পল মিনিমালিস্টের মধ্যে করা আছে।
হ্যাঁ, সিম্পলের ভিতরে।
ওকে, এনিওয়ে এটার প্রাইসটা কত পড়ছে ভাই?
এটা ভাইয়া আমরা প্রাইস দিচ্ছি মাত্র 42,000 টাকা প্রাইস দিচ্ছি এটা।
এটাও কিন্তু sofa cum bed অবশ্যই।
হ্যাঁ, এটা কিন্তু sofa কাম বেড, এটাও সাইজ 5 ফিট আছে, 5 ফিট বাই 6 ফিট।
জি জি
সবগুলো সোফা কাম বেড আমাদের 5 ফিট 6 ফিট।
জি, চাইলে সাইজ একটু ছোট বড় করা সম্ভব কিনা?
হ্যাঁ জি, এটা আমি আপনাকে একটা জিনিস খুলে বলে দিই, সোফা কাম বেডের জন্য আপনি সাইজ ছোটো করবেন কিন্তু প্রাইসটা কিন্তু ওইভাবে কমে না। কারণ কী জন্য?
জি
কারণ একটা সোফা কাম বেডের দুইটা হাতাই থাকে, তো ওই জন্য এটা আপনি 1 ফিট ছোটো করবেন কিন্তু প্রাইস কিন্তু আলটিমেটলি 2000 টাকা কমবে।
জি জি,
তো এই জন্য যে সাইজ আছে এই সাইজটাই সবচেয়ে পারফেক্ট আমাদের মনে হয়।
পারফেক্ট। জি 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 জি
কারণ অনেক ক্লায়েন্ট এটা বলে যে ভাই 1 ফিট কমে গেলে তো প্রাইসটা কমার কথা বেশি, কিন্তু আসলে বেড কাম সোফাতে এটা আসে না, এভাবে খরচটা আসে না।
জি, ওকে, এরপরে
এরপরে ভাই আরও সোফা কাম বেড আছে এখানে আরেকটা দেখেন, এই যে একটা magazine sofa cum bed.
জি এই যে আরেকটা sofa cum bed. ও এটা কিন্তু সাইড লুকটা দেখেন কত সুন্দর, পেপারটা রাখতে পারবেন।
ম্যাগাজিন এখানে চাইলে আপনি পেপার ট্যাপার কোনো কিছু রাখতে পারবেন সাইড দিয়ে।
ওকে,
হ্যাঁ, দুনো পাশে আছে এটা ম্যাগাজিন, এবং পিছনে হালকা একটু রাউন্ড নকশা করা আছে হালকার ভিতরে, যারা একটু সিম্পল নকশার ভিতরে পছন্দ করেন তাদের জন্য আর কি এটা।
জি, এই যে হালকা একটু রাউন্ড, জি একদম সিম্পল নকশা করা আছে।
এই পাশে আপনার ইয়া দেওয়া আছে, ম্যাগাজিন দেওয়া আছে।
জি, এবং
এটা কিন্তু আবার মেহগনি কাঠ দিয়ে করা ভাই। হ্যাঁ, এটা কিন্তু মেহগনি কাঠের সামনে বিট দেওয়া আছে এবং ডিজাইন করা আছে।
ওকে মেহগনি কাঠের। জি, আপনারা যা বলবেন কাস্টমার এক্স্যাক্ট তাই পাবে তো।
জি জি, অ্যাডজাস্ট, হ্যাঁ তাই পাবেন, মেহগনিটা মেহগনি হবে। তো এটা মেহগনি কাঠের দেওয়া আছে, এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস ভাই, এটা মাত্র 35,000 টাকা প্রাইস।
জি জি জি, কত? মাত্র 35,000 টাকায় একদম মেহগনি কাঠের, মেহগনি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, মেহগনি কাঠের 30 বছরের গ্যারান্টি। আমাদের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টের জন্য সেম, ডিজাইন আলাদা হতে পারে, সাইজ আলাদা হতে পারে, কিন্তু সার্ভিস ওয়ারেন্টি সবগুলোর জন্য same.
ট্রিটমেন্ট। জি G, that's so nice. Price হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকায়।
ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর এখানে একটা আছে আরেকটা, যারা আরেকটু সিম্পল চান তাদের জন্য।
জি, একদম সিম্পল চাচ্ছেন দেখেন।
হ্যাঁ, যারা একটু সিম্পল চান, সাইডে আপনার চিকন হাতার ভিতরে স্পেস, একটু সিমসাম যারা পছন্দ করেন স্মার্টনেসের ভিতরে, তাদের জন্য আমাদের এই ডিজাইনটা।
জি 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 জি, চমৎকার।
এটা আমরা রিং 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 বলি, রিং sofa cum bed, জালির sofa কাম বেড বলি আর কি।
জি জি চমৎকার।
তো এটাও মেহগনি কাঠের উপরে ভাইয়া করা আছে।
জি, সাইজটা সেম,
এটা আমাদের size same 5 feet by 6 feet.
5 feet by 6 feet.
হ্যাঁ, প্রত্যেকটারই 5 ফিট বাই 6 ফিট থাকে।
জি
হাতার সাইডে মোটা চিকন হলে সাইজটা বাড়ে বাড়ে, কিন্তু বিছানার সাইজটা সেম থাকে।
জি জি, রাইট, সেম থাকে।
জি, তো এটাও আমরা প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা প্রাইস।
জি, মাত্র 32,000 টাকায় এই সোফা কাম বেডটিও আপনারা নিতে পারবেন।
জি জি।
এরপরে জি
এরপরে এখানে একটা আছে, হালকা একটু নকশার ভিতরে করা আছে।
জি চমৎকার
হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর। যারা একটু হালকা সিম্পলের ভিতরে নকশা দেখতে চান, sofa কাম বেড দেখতে চান, তাদের জন্য এটা করা আমাদের খুবই সুন্দর।
দেখতে চান তা এটা নিতে পারবেন। যে আমরা সাইড লুকটা একটু দেখাই দেবো।
এটা কিন্তু সাইডে ম্যাগাজিন কিন্তু আছে এখানে পাশ দিয়ে, জি, কিছু রাখতে পারবেন।
ও, এটাও কিন্তু ম্যাগাজিন বক্স আছে, আপনারা চাইলে ম্যাগাজিনগুলো সুন্দর মতো রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এবং দেখেন এই যে সামনে ফ্রন্ট লুকটাও সুন্দর।
আর এটা প্রত্যেকটার, হ্যাঁ, এটাও কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা আছে।
জি, মেহগনি কাঠ দিয়ে করা, লেকার পলিশ তো ড্রয়ার দেওয়া আছে, মানে প্রত্যেকটাতেই সেম সিস্টেম, ড্রয়ার দেওয়া, উপরে গর্জন।
এবং হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু, হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু ড্রয়ার দেওয়া আছে। আপনি কিন্তু স্পেস, হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে আছে সেম সিস্টেম, পিনিং সিস্টেমটা সেম, ওপেনিং এবং ক্লোজিং সিস্টেমটা সেম, শুধু আউটলুকিংটা আপনার আলাদা আলাদা হয় আমাদের।
জি জি,
হ্যাঁ, এবং কাঠটা আলাদা আলাদা হয়, ডিজাইনটা আলাদা আলাদা হয়, আর সবগুলোই সেম।
কাঠটা আলাদা হয়, ডিজাইনটা আলাদা হয়, ডিজাইনটা আলাদা হয়। তাছাড়া ইনসাইড মেইন স্ট্রাকচারের যে ডিজাইনটা, ওটা ডিজাইনটা সেম, ওই একই ডায়াগ্রামে করা, বাট বাইরে আউটলুক ডিজাইনে চেঞ্জ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ইয়াই থাকে। বাই আউটলুকিংটা হ্যাঁ আলাদা আলাদা হয়।
জি
তো এটাও আমাদের মেহগনি কাঠ দিয়ে করা আছে। এটার প্রাইস পড়ে মাত্র 36,000 টাকা।
জি, 36,000 টাকা।
36,000 টাকা কিন্তু পাচ্ছেন আপনারা এইরকম একটা নকশা sofa কাম বেড। এগুলো কিন্তু ভাই অন্যান্য শোরুমে যাবেন, এগুলো প্রাইস কিন্তু 40-এর উপরে পড়ে।
চমৎকার, রাইট।
কিন্তু আপনারা অবশ্যই যারা ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে প্রাইসনেসের সাথে আসলে আমাদের প্রাইসনেসটা কতটুকু ডিফারেন্স।
আচ্ছা, আপনারা এটা কীভাবে পারেন, করেন কিভাবে?
এই পাশে একটা আছে, হ্যাঁ, এটা আসলে আমরা আসলে প্রফিটেবলটাকে আমরা বেশি ইয়া করি না, আমরা কাস্টমারকে একটা প্রোডাক্ট রিজনেবল প্রাইসে দিতে চাই, এটাই আমরা প্রাধান্য সবচেয়ে বেশি দিই।
এটা করেন কেন বা করেন কিভাবে করেন? তারা কেন বেশি দেয়, আপনারা কেন কম দেন?
কারণ সেলসটা বেশি রেখে আমরা কারখানাটাকে রানিং রাখতে চাই।
সেলস বেশি। জি
কারণ আমাদের তো নিজস্ব কারখানা, দেখা গেছে যে আমাদের কারখানা রানিং রাখলে আমাদেরকে প্রাইসটা কমাই দিলে কাস্টমারও মাল পেয়ে স্যাটিসফাই, আমরাও আমাদের কারখানাটা রেগুলার রাখতে পারবো।
জি জি, রোলিং চলে। রাইট রাইট রাইট।
এই জন্য আমাদের বেসিক্যালি এটা করা।
মানে প্রফিট অ্যাকচুয়ালি আসলে বিজনেস প্রাইসটা যে, জি
আপনি আপনি এখানে যে সোফা কাম বেডগুলো আমি দেখলাম, এগুলো সবইগুলো কিন্তু আপনারা অন্যান্য জায়গাতে অনেক বেশি রেট পাবেন।
জি
যারা দেখবেন ভিডিও তারা হলে বুঝতে পারবেন।
জি,
এবং এখানে একটা আছে দেখেন ম্যাগাজিন সোফা কাম বেড।
ও দারুণ sofa কাম বেড এবং তেঁতুল, এই কালারটা একদম ব্র্যান্ড কালার, বা আমরা যে চায়নাতে যে ফার্নিচারগুলো যে কালারটা দেখি এখন, জি একদম খুব সুন্দর এসেছে।
হ্যাঁ, এটা কিন্তু তেঁতুল বিচি ডিপ কালার বলি আমরা। হ্যাঁ, এটা কিন্তু আক্তারের কালার চলে আসছে।
মানে সেটাই আমি বলতেছিলাম যে একদম ব্র্যান্ড কালারটা এসেছে। এবং এখন আমরা এই কালারগুলো কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, মানে সেগুন কাঠের কাঠ কালারের চেয়েও এই কালারগুলো অনেক সময় আমার কাছে স্মার্ট মনে হয়।
জি, হ্যাঁ, এটা কিন্তু কালারটা ডিপ করছে, এটা মেহগনি কাঠের উপরে।
মেহগনি কাঠের উপর করা হয়েছে, খুব সুন্দর হয়েছে, চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর করে করা। আমরা কিন্তু চাইলে আপনাদেরকে সেগুন কাঠ বলতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সচরাচর যেটা রিগেল এটাই আমরা কিন্তু বলি।
না না, সেটাই তো বলা উচিত।
কারণ আপনারা এসে প্রুভ করে নিয়ে যাবেন যেন আমরা একটা প্রোডাক্ট আপনাদের কাছে কথার সাথে যেন প্রোডাক্টের সাথে মিলে, এইভাবে আমরা কিন্তু প্রাইস এবং কথাগুলো বলি।
জি রাইট, কারণ জি, আর আপনি যদি অবশ্যই নিঃসন্দেহে যে সামনের ডিজাইনটা
তো এটাও কিন্তু খুব সুন্দর একটা ইয়া। হ্যাঁ, এটা সামনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটা আমরা ইট মডেল বলি।
ইট মডেল বলা হয়, খুব সুন্দর একটা ডিজাইন। আর একটা একটু সেট আপ করে দেখাই ভাই।
হ্যাঁ, এটা দেখেন, সেম, প্রত্যেকটা একই রকমের বক্স রয়েছে আপনার এখানে, হ্যাঁ, গর্জনের ফ্লাই, এখানেও কিন্তু গর্জনের বিছানা।
এই যে দেখেন বক্স রয়েছে, নিচে গর্জনের প্লাই, উপরেও গর্জন, এই জাস্ট সেম।
এবং এগুলো ক্লোজিং টাইম কিন্তু আপনার খুবই সহজ এবং খুবই ইজি।
এই যে দেখেন পেয়ে যাচ্ছে,
আপনি হাতের নাগালেই মাত্র 10 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনি ব্যাট করতে পারবেন, আবার 10 সেকেন্ডের ভিতরে sofa করতে পারবেন।
দেখেন sofa করতে পারবেন, করবেন।
এটাও কিন্তু আপনার 6 ফিট সাইজ, এটা 5 ফিট 3 ইঞ্চি সাইজ।
জি জি ওকে,
হাতাটা একটু মোটার জন্য সাইজটা একটু বাড়ে, কিন্তু বিছানার সাইজটা সেম থাকবে, বুঝছেন?
একটু বাড়ছে, সেম আছে। জি অসংখ্য ধন্যবাদ ভাই।
অ্যান্ড আমি আবার আপনাকে ক্লোজিং করে দিই,
জি
খুবই সহজ, ইজি ইজি।
ইজিলি করা যাবে এবং এগুলা কিন্তু একদম সলিড ফোম, মানে সব ওপেন।
এটা
মূল কথা হচ্ছে এটাতে সব ওপেন, এমন কিছু নাই যে কোনো কিছু বেঁধে রাখা হয়েছে, বন্ধ রাখা হয়েছে, কোনো লুকোচুরি কোনো কিছু।
না না, এখানে কাঠের কোনো লুকোচুরি নেই, আপনি দেখে নিয়ে নিতে পারবেন। গর্জনের বিছানা, কাঠে যে বিছানা হয় সেম বিছানা দেওয়া আছে, 1 ইঞ্চি গর্জন কাঠে 18 মিলি, এবং গর্জনের হ্যাঁ দেওয়া আছে।
জি জি দেখতে পারবেন এই গর্জনগুলো আপনার হার্ডওয়্যারের দোকানও জানতে পারবেন যে কোনটা গর্জন।
দেখেন কত স্মুথ
জি ও চমৎকার, খুব সুন্দর।
ব্যাট হয়ে গেল।
প্রাইসটা নিচ্ছেন
এটা মাত্র 35,000 টাকা প্রাইস।
মাত্র 35,000 টাকা, একদম খুবই সুন্দর, সিম্পলের মধ্যে জস।
হ্যাঁ খুবই। আবার এটা দেখেন, এগুলো কিন্তু আপনার উপরে কাঠের জন্য আপনার গ্যারান্টি পাচ্ছেন 30 বছর, এগুলো আপনার নষ্ট হওয়ার কোনো কিছু না, এবং খুবই ওয়েটেবল এবং পোক্ত কাঠ, বুঝছেন?
জি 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 খুব ভালো।
কাঠের কোয়ালিটি খুব ভালো।
জি ধন্যবাদ, চমৎকার, 35,000 টাকা।
জি,
ওকে দারুণ। আমরা সোফা কাম বেড দেখাইলাম, এছাড়াও আপনাদের কাছে ডাইনিং টেবিল আছে, sofa আছে, সকল ফার্নিচার আছে।
আমাদের সব ফার্নিচারে আছে, আপনারা হ্যাঁ সকল ফার্নিচারে আছে, আপনারা চাইলে যে কোনো ফার্নিচার অর্ডার করতে পারেন। এবং সোফা কাম বেডের আমাদের আরও কালেকশন আছে, আমরা নতুন নতুন কালেকশন করি, আপনাদেরকে আরও পরবর্তী ভিডিওতে আরও আবার নতুন নতুন কালেকশন নিয়ে আসবো।
জি এবং কেউ যদি নতুন কালেকশন দেখতে চান, ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ভাইয়া ছবি পাঠিয়ে দেবে বা ভিডিও পাঠিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই, জি জি।
এ নিয়ে অর্ডার করার প্রসিডিওরটা।
আর অর্ডার করার পর হলো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এখানে আপনি কিছু টোকেন মানি করবেন, বাকিটা আমরা ডেলিভারি দিয়ে আমরা ওখান থেকে পেমেন্ট নিয়ে আসবো। কেউ চাইলে এসে সরাসরি দেখে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, কিন্তু আমাদের কস্টিংটা আলাদা, আপনার ডেলিভারি কস্টিং সম্পূর্ণ আলাদা।
জি জি জি
আমরা শুধু মালের কস্টিংটা নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলি, কস্টিং ডেলিভারি চার্জটা আলাদা করে আপনারা কিন্তু বিয়ার করতে হবে।
জি জি অবশ্যই।
জি জি না ভাই, ফ্রি জিনিসে অবশ্যই কিছু থাকে, বুঝছেন?
অসংখ্য ধন্যবাদ। আসলে ফ্রিতে কোনো কিছু হয় না, ফ্রি ডেলিভারি আপনি কীভাবে দিবেন? জি ভেজাল থাকে।
এটা যারা নিয়েছেন তারা হয়তো বুঝবেন।
জি না, কোনো কিছু ফ্রি দেয় না।
কেউ কাউকে ফ্রি দেয় না কোনো কিছু, এটা আপনার টাকা আপনার টাকা দিয়ে দিবে। এই জন্য ফ্রি দিলে যে সব কিছু না।
জি আপনি ফ্রি ডেলিভারি দিবেন কিভাবে দিবেন, কোথা থেকে দিবেন?
ফ্রি ডেলিভারি দিলে আপনার এটার সাথে রেট হয়ে যাবে 40,000 টাকা, অর্থাৎ আপনার ডেলিভারি তো আর 5,000 টাকা লাগতেছে না।
রাইট, লাগতেছে না, সব জায়গায় লাগছে না, অনেক জায়গায় 1500 টাকায় চলে যায়।
এটা আপনার সর্বোচ্চ 1-1,500 টাকার ভিতরে ঢাকা শহরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া, সর্বোচ্চ 2,000 টাকা ঢাকা শহরের ভিতরে যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন।
জি জি
কিন্তু আপনার কাছ থেকে ফ্রি ডেলিভারির জন্য 4-5 হাজার টাকা এক্সট্রা নিয়ে নেবে।
জি
আপনি ডেলিভারি ফ্রি পাচ্ছেন এই জায়গাটায়, কিন্তু আপনার 5,000 টাকা তো এখানে নিয়ে যাচ্ছে।
জি
কিন্তু আপনি যদি ডেলিভারি ফ্রি ছাড়া নিতে চান, আপনার 3,000 টাকা সেভ হবে, বুঝছেন?
রাইট। <laughs> আপনি কোন দিকে যাবেন, ডিসিশন is yours.
হ্যাঁ, আপনার এটা আপনার চয়েস, এটাই।
Anyway ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো উত্তর বাড্ডা সাতারকুল সিটি কর্পোরেশন অফিস।
জি
উত্তর বাড্ডা সাতারকুল সিটি কর্পোরেশন অফিস আসলে কিন্তু এসএফ ফার্নিচারটা আপনারা পেয়ে যাবেন।
জি
আপনারা দুই দিক থেকে আসতে পারবেন, আমাদের সুবিধা আছে কিন্তু আপনারা নতুন বাজার হয়ে আসতে পারবেন, ইউনাইটেড ইউনিভার্সিটি হয়ে এইদিকে চলে আসতে পারবেন।
খুব সুন্দর রাস্তা,
হ্যাঁ, এবং উত্তর বাড্ডা হয়ে যারা সাতারকুল ব্রিজ হয়ে আসতে চান তারা কিন্তু এখানে এবং মিডিল পয়েন্টে আমরা আছি, আপনারা দুনো পাশ থেকে আসতে পারবেন।
তারাও চলে খুব সুন্দর জায়গা। জি, অসংখ্য ধন্যবাদ ফরহাদ ভাই।
জি
তো ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের অ্যাকচুয়ালি কথা কাজে মিল সহ ন্যায্য দামে সঠিক পণ্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে আজকের সোফা কাম বেডগুলো খুবই ভালো লেগেছে, অভিজাত মনে হয়েছে রিয়েলি, কারণ কাঠের এই সোফা কাম বেডগুলো অ্যাকচুয়ালি খুব সুন্দর একটা ভাইব দেয়। এই সোফা কাম বেডটা আসলে এটা যে সোফা কাম বেড ধরার কোনো ওয়ে নাই, এবং অন্যান্য সবগুলাই খুবই সুন্দর। যার যেমন বাজেট সে অনুযায়ী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। যাদের দোলনার প্রয়োজন দোলনাটাও নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে।
হ্যাঁ, দোলনাটা আপনারা নিতে পারেন যাদের পছন্দ হয়।
জি
এটা সেগুন কাঠের দোলনা আছে, সিম্পলের ভিতরে করা, যারা সিম্পল চান।
জি জি,
এটা কিন্তু আপনার 180 কেজি পর্যন্ত ওয়েট নেবে কাঠের, হ্যাঁ কাঠের উপরে দোলনা।
180 কেজির মতো ওয়েট নিতে পারবে। জি
এটা প্রাইস খুবই রিজনেবল, আপনাদের কাছে কিন্তু প্রাইস মনে হলে মনে করেন যে এত কম প্রাইসে কীভাবে দেয়, মাত্র 32,000 টাকা প্রাইস।
জি, 32,000 টাকা।
32,000 টাকা প্রাইসের ভিতরেই কিন্তু নিতে পারেন। এবং এটা দোলনাটা অনেক স্মুথ ভাইয়া, মানে এটা যে দোল ইয়াটা অনেক স্মুথ, দোলটা অনেক স্মুথ, কারণ রিংয়ের উপরে করা তো অনেক জন্য স্মুথ।
এই সেরকম অনেক স্মুথ, হ্যাঁ অনেক স্মুথ হয়। জি, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।